আমি কে, এই জিনিসটা ভুলে যাওয়াতেই আমাদের সব থেকে বড় সমস্যা। কি ভুলে গেছি আমরা? আসলে আমি কে? আমরা বহু শাস্ত্রের থেকে, শাস্ত্রকার থেকে কিংবা পাঠকের কাছ থেকে এটা শুনি যে আমি কে, তাই না? সহজে বলি, একজন ব্যক্তি মারা গেলে দেখবেন সবাই কান্না করছে যে উনি নাই, উনি চলে গেছে, তাই না? অর্থাৎ যে জিনিসটা ওনার ভেতরে ছিল বলে সবাই বলতো যে উনি বেঁচে আছে, আর এখন যে জিনিসটা নাই বলে সবাই বলছে উনি চলে গেছে, তাকে বলা হয় আমি। সেটা হচ্ছে আত্মা। আত্মা কি? শাস্ত্রে বলা হচ্ছে আত্মাকে বলা হচ্ছে মামেবাংশ জীবলোক জীবভূত সনাতন। অর্থাৎ ভগবান বলে সমস্ত জীবের ভিতরে আমি নিত্য অংশরূপে আছি, সেটা হচ্ছে আত্মারূপে ভগবান আছে। তাহলে আমি জড় দেহ নই, আমি আত্মা, এটা সবাই জানি। আমি জড় দেহ নই, আমি আত্মা। আত্মা মরে না, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা, এই শ্লোক থেকে আমরা জানতে পারি আত্মা মরে না। তাহলে আমি জড় দেহ নই, আমি আত্মা। আত্মা মরে না, তাহলে আমি মরি? আমি মরি না, ঠিক না? তাহলে আমি যখন মরি না, সমস্ত ভক্তদের মৃত্যু নিয়ে কখনো চিন্তা করার উচিত নয়, উচিত? কিংবা চিন্তা করা একবার ভয় পাওয়া উচিত না যে আমি মরবো, মরার মৃত্যু ভয় পাওয়া উচিত না, ঠিক কি না? তাহলে এখানে কথা বলা হচ্ছে যারা ভক্ত নয় আর যারা ভক্ত, দুইটা তফাৎ কোথায়? ভক্তরা কি করছে? তাহলে আমরা শাস্ত্র থেকে জানছি ভক্তরা জানে যে আমি মরবো না, আত্মা মরে না মানে আমি মরবো না, তাহলে আমার মৃত্যু ভয় থাকা উচিত না, কিংবা মরার জন্য মরবো এই ভয় আমার অনেক কিছু করা উচিত নয়, ঠিক কিনা? কিন্তু যারা জড়বাদী, যারা ভক্ত নয়, তারা তাহলে মৃত্যু নিয়ে বেশি চিন্তা করছে, তাই হয় না? তারাই চিন্তা করছে বেশি। আরে না, এটা একদম হিতে বিপরীত। অভক্তরা মৃত্যু নিয়ে বেশি চিন্তা করছে, আমরা সবাই সাধারণভাবে দেখছি, কিন্তু সব থেকে যদি মৃত্যু নিয়ে বেশি চিন্তা করে সেটা হচ্ছে ভক্তরা। উল্টা হচ্ছে না? কথাটার উল্টা হচ্ছে কিনা? উল্টা মনে হচ্ছে না? কোথায় কিভাবে ভক্তরা বেশি চিন্তা করে? না, খুঁজেই পাবেন না। দেখেন শাস্ত্র কি বর্ণনা। কেন সাধারণ লোক মনে করছে যে আমি যদি মারা যাই, মারা গেলে আমার সমস্ত বৈভব, সব সম্পত্তি সব এখানে থাকলো, আমার জড় ইন্দ্রিয় সুখ সব শেষ, ঠিক না? আর ভক্ত কি জানে? তার মানে আমি মরবো না, এই জন্য জড়বাদীরা সমস্ত সময় প্রচেষ্টা করছে। আর ভক্তরা কি করছে? ভক্তরা এর থেকে বেশি মৃত্যু ভয় তাদের এবং মৃত্যু চিন্তা করছে। এই হচ্ছে কারণ যে আমি আর জন্মই নেব না, মানে আমি মরতে চাই না, সবথেকে বেশি না, আমি যদি জন্ম না নেই তাহলে আমি কেন মরবো, ঠিক না? তাহলে মৃত্যু ভয় ভক্তদের বেশি কিনা? এবং ভক্তরা বেশি চিন্তা করছে না মৃত্যুর জন্য, বেশি চিন্তা করছে কিনা? আরে আমি জন্মই নেব না, কারণ বারবার আসতে হচ্ছে আর যেতে হচ্ছে, পুনরপি জন্ম পুনরপি মরণ, এখানে জন্ম নিলেই মরতে হবে। ভক্তরা জানে জন্ম নিলেই মরতে হবে, কি তাই না? জন্ম নিলেই মরতে হবে, সুতরাং আমি জন্মই নেব না, তাহলে কেন মরবো? তাহলে মরার ভয় সব থেকে আমাদের, তার মানে মৃত্যুকে সব থেকে কেউ যদি আটকাতে চায় সে হচ্ছে ভক্ত।
ঠিক না? তাই এখানে সনাতন গোস্বামী প্রশ্ন যে করেছিল আমি কে, আমি কে, এটা যদি না জানবেন তাহলে আপনি এই মৃত্যু ভয় থেকে রক্ষা আপনি করতেই পারবেন না।